হাই, সবার কি অবস্থা, কেমন আছেন? তো বোতল থাকলে ভালো হয়ে যাবে। লাইভ করতেছি না, আমার যে অডিয়েন্স গুলো আছে তাদের সাথে কথা হবে, ঠিক আছে? তো তাই তো হানা দিতে হবে, রাইত করে দুই একজন আইলে আইতে পারে, দিনও বেশি আয়, দিনও প্রায় আমার তিরিশ চল্লিশ জন চলে আসে, কিন্তু রাইত করে না। দেখা যাক, যারা ফ্রি আছে অবশ্যই আইব, ফ্রি না থাকলে তো আসবো না, বোঝো নাই? কারণ কাজ কাম তো এত আর কেউ এগুলা টাইম নষ্ট করবো না, ফ্রি টাইমেই অনলাইনে আসে সবাই, ঠিক আছে? বুঝো না এগুলা। কই আজকে কোনো লোকজন দেখতেছি না। আমার নেই,
কুমা আইছে, কুমা লুকায় বসে একটা।
আপনি এনতে কে জরুরি চাইতেছেন? আমি যাইতেছি না, তা আমি কি কমু?
আমি তো আসলাম নিয়ে মোটর লাইন বন্ধ তোমার
মোটর মোটর লাইন তো অফ করে দিলাম।
আমার কোনো ভাই যে মোটর আর তুমি কুমালকেরটা
এই যে দেখেন আমার এই এক এক কামান আসছে, তাকে লাইভে দেখা, হ্যাঁ সবাই চিনে দেখেন, ছেলে বেটি একজন লোক, দেখছেন?
দেখতে হাই হাই দেখে না লাগছে।
কেউ হাই দিতে সবাই একটু কমেন্টে বলবেন যে এই লোকটি কি আসলে সেলিব্রিটি নাকি? টিকটকে ভাইরাল কিন্তু ইউটিউবে না।
হাই
তো সবাই ভালো থাকবেন, হ্যাঁ, আর বাইরের জন্য দোয়া করবেন।
এই ইটা ছবি করবা, এটা এটা।
খুব সেলিব্রিটি মানুষ, সবাইকে সাপোর্ট করে না, কিন্তু ভিউ নেওয়ার জন্য সবসময় বইয়া থাকে।
তুই দিবে আমার খবর শোনা, তুই জানিস আমার ওখানে আগে
তো এক ভাই আসছে নাকি?
আরে একটা নিচ্ছেন না, আমি মোবাইল চার্জ দিতে
হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই?
মোবাইল নিয়ে।
আচ্ছা বয়ান বয়ান, আপনারা আপনার দেখবো, বয়ান।
চলে যাবো চলে যাবো।
এই যে এই এই যে এটা হচ্ছে সেলিব্রিটি মানুষ, হ্যাঁ, টিকটকে খুব ভাইরাল।
হাই,
তো যে সাতজন মানুষ দেখতেছেন সবাই একটু কমেন্ট করে বলেন যে এই ভাইটি কি আসলেই সেলিব্রিটি?
ধন কাজ খালি, ধন কাজ,
দেখেন পাঁচ ওয়াক্ত নামাজ টামাজ পড়ে, হ্যাঁ, খুব।
ধন কাজ খালি, ধন কাজ।
আর এইসব কুমা কথা কেন না। তো সবাই একটু ট্যাপ ট্যাপ করে দেন।
ভিডিও কাট, ভিডিও কাট, ভিডিও কেটে দে, ভিডিও কেটে দে। ও
কই যাও তুমি আমার
এটা ডাইরেক্ট
ও সারা কুমা কথা কইছে না, কাট কাট
এটা এটা ডাইরেক্ট ইউটিউবে আপলোড করা হবো, ঠিক আছে? আপনি কোনো টেনশন করবেন না, আপনি সেলিব্রিটি মানুষ, এটা সাতজনে দেখতেছে অলরেডি, ঠিক আছে?
কাউন্টার করে কাজ যা।
এই সাতজনে কমেন্টে একটু পরে জানাইবো যে আপনি কি আসলে কিনা।
দে আমারটা দিই কি অবস্থা। হ্যালো গাইস,
তো সবাই একটু ট্যাপ ট্যাপ করেন।
আপনাদের সামনে ইতিমধ্যে আমি আপনাদের লাইভে আসলাম।
কমেন্ট দেওয়া যায় না কেন? Welcome to live chat. Remember to get to the service and our community guidelines.
দেখো রিক্সনের চার্জ আছে, ফুল চার্জ। ওই রিক্সনের চার্জ আছে নি
হুম, আমি দেখতাছি না, লাইভে আছি এখন।
তো লাইট যাই তো তো
আমার লাইভে না তো যায় না, তো যায় না, বুতুলালে তো যায় না, বুতুলালে তো যায় না।
কি জানো সব সারা
রাকিবুল ভাই তো কিছু কন আপনি। একজন আছে, আটশো জনের মধ্যে একজন আছে,
এ রাকিবুল ভাই খাইবা? এ রাকিবুল ভাই খাইবা নি? খাইবা? খাও কত না
তো একজনে লাইক করছে।
ওই দেখো,
তো ভাই কমেন্ট করে বলেন আপনি কোথায় থেকে দেখতেছেন।
দেখো দেখো
হ্যাঁ, তো
খাইবা।
ও
এই তোমার কাউন্টার দিতে দেখা,
কি কিরাকে কিরাকে
মোবাইলটা আছে টেকনিক।
এই ইটে দাও তোমার কাউন্টার।
বাল
এই ঠিক নেই, এই এটা খাওয়া নিয়ে দেখা
কিরাকে বাল দেখো।
আচ্ছা তুমি মোবাইলটা দাও একটু, আমি একটু কাজ আছে আমার, তুমি এটা অফ করে দাও, একটু খুললে দিলে ভালো হয়।
লাগাইতে হোক না
হ্যালো হ্যালো
জান
যাচ্ছি, চলে যাচ্ছি। যা ওই নিক্সনের মোবাইলটা নিয়ে যা, নিক্সনের মোবাইলটা নিয়ে যেতে।
কি বানাই আমার দশটা মিনিট
কি করো?
টেকনিকের মোবাইল কাজ করে না।
আরে শোনা, মোবাইলে চার্জ ছিল না, মোবাইলে চার্জ দিয়ে মানে খুলে চলে গেছি রুমে। রুমে যেয়ে গোসল মোসল করেছি, তারপরে আনলাম। তা হারুন গা রুমে যেয়ে নাদিম তরকারি আনছে, মুরগির মাংস, হারুন আনছে রুই মাছ, এই দিয়ে বসালাম দুইজন কি না হেরা খালো। আজকে আর খালে না।
বরকা যাবে গা।
কি রে,
আরে আপনি কথা কেন না তো,
এটা দে।
আরে না সব জায়গায় গালি গালাজ করেন, টেকনিকেরটা যে হইতো না।
কি করো?
এই আপনি মোবাইলটা যদি
আরে কথা হচ্ছে, কথা চলতেছে।
এত কথা গায় মানুষের। তো গাইস একজন একটু কমেন্ট করেন তো, কমেন্ট আসতেছে না কেন?
হ্যালো শোনা,
সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট। একজন তো লাইক করছেন, একজন একটা কমেন্ট করেন তো দেখি।
ওই জায়গায় কথা বলতে ভালো,
না বলছি মোবাইল একটু দেন, দেন না।
কথা করছে সেটা বলে
হেই কথা কওয়ার সময় আছে না।
বুঝতে না। ওরা কিছু মোবাইল আনছি আর
কুমিল্লাকে হারিয়ে তেতাল্লিশতম জাতীয় ক্রিকেট চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতল
ও।
কি তো রান্না হয়েছে নাকি?
কিশোরগঞ্জ।
কি রান্না?
চুরাশি রানে হারিয়ে চ্যাম্পিয়নের খেতাব পেল কিশোরগঞ্জ জেলা।
হ্যাঁ।
কক্সবাজারের কক্স।